বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে একটা এই ছোলার ডাল পেঁপে দিয়ে রান্না করে দেখাচ্ছি। রান্নাটা করলে এটা সব কিছুর সাথে যাবে, মানে রুটি, পরোটা, ভাত, ডাল, যা কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে। খুব সুন্দর হয়। আমি রান্না করছি, দেখুন। এখানে আমি এরকম এক বাটি ডাল, যার যেরকম মাপ লাগবে, এক বাটি ডাল খুব ভালো করে 5-6 বার ধুয়ে সাদা জল বার করে এইরকম রেখেছি, ভিজোইনি, মানে ধুয়েই রেখেছি। আর একটা ছোট পেঁপেকে একদম এরম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁপে গলে গেলেও প্রবলেম নেই। পেঁপের মধ্যে ডালটা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দেব, আন্দাজ করে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। নুন হলুদ দিয়ে একটু মেখে নেব। নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে বসিয়ে দেবো। প্রেশার কুকারে দিচ্ছি, যারা কড়াইতে করবে হাতে সময় থাকবে তাদের কাছে কোনো ব্যাপার না, আরও সুস্বাদু লাগবে। এটাকে একটু মেখে নিই ভালো করে একদম এর সাথে ডালেতে পেঁপেতে। একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, আর একটুখানি সামান্য এই আমি আদা আজকের ওই গ্রেটারে কুড়িয়ে নিয়েছি, একটুখানি সামান্য আদা দিয়ে দিলাম এই হাফ ইঞ্চিটা। আর দিলাম একটা তেজপাতা, আর দেবো একটুখানি হাতে করে তেল, এই এক গন্ডুস এই সর্ষের তেল দিলাম। যার যা তেল খুশি, তেলে কোনো ব্যাপার নেই, তেলটা যেমন খুশি হতে পারে। দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। তাহলে কি কি দিলাম? আদা, নুন, কাঁচা লঙ্কা, তেজপাতা, সর্ষের তেল, তাই তো? হ্যাঁ, এই দিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটা আমি প্রেশার কুকারের জলে সেদ্ধ করতে দেবো। ডাল সেদ্ধটাই মুখ্য হচ্ছে ভূমিকা, পেঁপে তো সেদ্ধ হবেই, জানা কথা। কুকারে জল দিয়ে দিয়েছি আন্দাজ করে। এবার এর ভেতরে এইটাকে আমি এই ঢেলে দেবো। দিয়ে এবারে সিটি দেবো। দেখবো 4টে সিটি ছোট বড় করে দিয়ে দেখবো ডালের কদ্দূর কি হলো, তারপরে নাহলে আরেকটু দিয়ে দেবো।
এবার এটা হোক, ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আমি ওপাশে রেখে এখানে একটা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা দুবার হবে, দেখাচ্ছি যে ডাল একদম সেদ্ধ হয়ে গেছে, পেঁপে শুদ্ধ। ডালটাকে আমি শিফট করে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে এখন তেল দেবো। আমি সর্ষের তেলে করছি, যে কোনো মিডিয়ামেই করা যায় এটা। এবারে এই তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা গরম হতে হতে, তেলটা গরম হচ্ছে, এটা বানাবেন, বানিয়ে তারপরে দেখবেন যে এই যে অনেক সময় বাড়িতে এটা ওটা পড়ে থাকে, পেঁপে টেপে পড়ে থাকে, এটা মেইনলি আমি এটা পনিরও দেবো। এটার গল্প হচ্ছে এইটা আমি আজকের পনির দিয়ে করছি। এটা অনেক সময় হয় না, গরমের কালে ভুলে গেছি, দুধ ছানা কেটে গেছে, সেই ছানা দিয়েও না এটা খুব ভালো হয়। আমি আজকে পনির আছে, পনির দিয়ে করছি। এটা জাস্ট ওই দুধ কাটা ছানাটা দিয়েও করে ফেলা যায়, ছানা দিয়েও হয়। আমি এবারে এটার ভেতরে দিচ্ছি প্রথমে একটু একটা ছোট টমেটোকে কুচিয়ে নিয়েছি, এটা কিন্তু ভাজবো না, জাস্ট এই তেলের সাথে নাড়বো। এই ছেড়ে দিলাম। এগুলো আমি সব ওই ডালে দেবো। দিয়ে এবারে নেড়ে ওই বড় তেলে, বড় মাছেই, হ্যাঁ, এই রং পাল্টাতে পাল্টাতে এই আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে 100 গ্রাম পনির আছে, একদম এরকম সরু চুলের মতন কেটে নিয়েছি। ভাজবো না কোনোটাই, বললাম নাড়বো জাস্ট, দিয়ে দিলাম। আর দিচ্ছি কিশমিশ, অপশান, থাকলে আছে ভালো, না থাকলে কোনো অসুবিধা নেই, এটা অপশান। দিয়ে এগুলোকে একটু নেড়ে নেবো, জাস্ট নাড়ানাড়ি, আর কিছুই না। বানিয়ে দেখবেন এটা বাড়িতে যে কোনো জিনিস, রুটি, লুচি, পরোটা, ভাত, সব কিছুর সাথে দুর্ধর্ষ লাগবে। যা স্বাদ হয় না, কেউ মানে পেঁপে সিটকোনো নাক সিটকোনো কেউ করবেই না, এত সুন্দর হবে। এই যে জাস্ট এইরকম রয়েছে, কিন্তু এরকম ভাজা ভাজা হচ্ছে, সব চাওয়া চাওয়াও রয়েছে। এই সময় আমি এর ভেতরে দিয়ে দেবো হচ্ছে এই কাসুরি মেথি, আর দেবো একদম ভর্তি করে ধনে। নেড়ে এবার ওই ডালটা এর ভেতরে ঢেলে দেবো। হ্যাঁ, ফুটবে ডালটা, তখন আমি আর একটা ফোড়নের ব্যবস্থা করব।
আচ্ছা, এটা যখন ফুট খাচ্ছে আমি তখন বেশি করে চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন ভর্তি করে। আমি নিরামিষ রান্নায় চিনি দিয়ে থাকি, যারা দেয় না তারা দেবেন না, কিন্তু এইসব নিরামিষ রান্নাতে একটু চিনি না হলে খোলে না, খুলতাই হয় না। এটা আমার মানে টেস্ট। এবার এটাকে আমি একটু শিফট করে দেবো, হ্যাঁ, অন্যদিকে এটা ফুটবে। তখন আমি আর একটা এই মশলাগুলোর সাথে, এই পনির টনিরের সাথে এটা ফুট খাক, আমি তখন আর একদিকে এটাতে আর একটা ফোড়ন বানাই। আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আমি দেব ঘি, পুরোটা ঘিও করা যায়। 1 চামচ ভর্তি করে ঘি দিলাম। যদি কারো রেস্ট্রিকশান থাকে তাহলে নামানোর পর এক ছিটে ঘি দিলেই হবে। এটা গরম হচ্ছে তেলটা, আমি একদম ঢিমি আঁচে রেখেছি আস্তে আস্তে গরম করার জন্য। গরম হতে হতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে জিরে। জিরে দিয়ে দিয়ে দিলাম বেশি করে হিং, অনেকটা হিং, তারপর চলবে না। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এইবার আমি দিয়ে দিলাম এই তেলটার মধ্যে, ঘিটার মধ্যে একদম কমিয়ে দিয়েছি আঁচ, একদম ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কা 1 স্পুন একদম উবু উবু দিয়ে এটাকে একটু নেড়ে নিলাম। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। হয়ে গেল এই ফোড়ন। এবার এটাকে সরিয়ে নিচ্ছি। এইবারে ওই ডালটাকে নিয়ে এলাম, ডালটাকে এবারে নেড়ে নেব একটু আবার। একসাথে দুটো তিনটে আইটেম করে করে নেওয়া যাবে, মানে ফোড়ন টোড়ন রেডি করে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, হ্যাঁ, এটার ভেতরে এতক্ষণে সব কিছু মিশে গেছে, ওই মিলমিশটাও হয়ে গেছে। এই যে পেঁপে, পেঁপে কিন্তু কুড়িয়েও দেওয়া যাবে, অসুবিধা নেই, ডাল সমস্ত কিছু। এই ফুট খাচ্ছে। এখন আমি এর ভেতরে ওই ফোড়নটা, ঘি মশলা ফোড়নটা ঢেলে দেবো।
দিয়ে গ্যাস দিলাম বন্ধ করে। গ্যাস বন্ধ করে দিয়ে কীরকম লাগছে দেখতে। এবার বেশ ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। গ্যাস বন্ধ হয়ে গেছে, এখন স্ট্যান্ডিং টাইমে কিন্তু ফুটছে। এই যে এবার এটাকে না কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখলে খুব ভালো, তাহলে যত অ্যারোমা সব ভেতরে চলে যাবে। আপনারা এটা অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে এটা কেমন হলো। এইবার এর উপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। সব দেওয়া হয়ে গেল। এবার লাস্ট একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। হয়ে গেল সুস্বাদু একটা মশলাদার ডাল। যা খুশি নাম দেওয়া যায়, অবশ্যই বানাবেন, আমায় ফিডব্যাক দেবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ লাইক ডিসলাইক যা করবেন একটু কমেন্টে জানাবেন, আপনাদের মতামত আমার জন্য খুব উপকারে আসে। কেমন হলো, ভালো লাগছে তো? আজ আমি আসি, খুব ভালো থাকবেন।